হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবার চলে আসলাম Fashion Ka Ghar থেকে। আমরা আজকে কি নিয়ে আসছি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনাদের বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিউট কিউট কালেকশন থাকবে। তো এই ভিডিওটা হবে 1 থেকে 6 বছর বাচ্চার। তো এই কালেকশনগুলো দেখলে আশা করি ভালো লাগবে আপনাদের বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসে ঈদের জন্য। তো আমরা তার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা দেখে নেন। এটা আমাদের দোকানের অ্যাড্রেস Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। আর এই দুটোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ভিউয়ার্স কেউ কোথাও যাবেন না, আশা করি ভালো লাগবে ভিডিওটা, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নিত্য নতুন কালেকশন প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি আমাদের Fashion Ka Ghaরের নিজস্ব অফিসিয়াল চ্যানেলে। তো আমরা এখন যেই ড্রেসটা দেখাচ্ছি এটা দেখেন ভিউয়ার্স, কত সুন্দর কালেকশন। এটা কিন্তু নিচের পার্টটা দেখেন কতটা সুন্দর মিরর স্টোনের কাজ করা। এটা ভিতরে কিন্তু can can set up করা আছে ভিউয়ার্স। Can ক্যানটা কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু একটা ফুলে থাকার জন্য can can set up করা আছে। তো তারা আমরা উপরের পার্টটা সহকারে সেট করে দেখাই, তাহলে বুঝতে পারবেন কালেকশনটা কতটা সুন্দর, মাথা নষ্ট কালেকশন ভিউয়ার্স। এই যে দেখেন ভিউয়ার্স, কাজগুলা দেখেন একবারে নিখুঁতভাবে কাজ করা, full all over real stone ওপর কাজ করা। এগুলো কিন্তু কাজগুলা দেখেন একবারে মিরর স্টোনের কাজ করা। এটা কিন্তু করাচি জর্জেটের উপর ভিউয়ার্স। আর হাতাটা দেখেন কতটা সুন্দর হাতা, গর্জিয়াসভাবে করা আছে। এখানে দেখেন কাজটা দেখেন, হাতার শোল্ডারের কাজটা কিন্তু অনেক সুন্দরভাবে গর্জিয়াসভাবে করা আছে ভিউয়ার্স, সামনে পিছনে কাজ করা। এটা ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু কাজ করা ভিউয়ার্স। আর পিছনে কিন্তু একটা জিপার সিস্টেম করা আছে, ফিতে সিস্টেম করা আছে। এটার সাথে আর কি আছে, এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা ভিউয়ার্স। এই যে দোপাট্টাটা হবে সিম্পল, পুরো জামা গর্জিয়াস, তার জন্য দোপাট্টাটা সিম্পল। এটার ভিতরে কালার আছে, প্রত্যেকটা কালার আমরা খুলে দেখাবো। এই একটা হবে pink colour viewers, baby pink colour, মাথা নষ্ট কালার ভিউয়ার্স। এটা কিন্তু 1 থেকে 6 বছর বাচ্চার সাইজ, যার যে সাইজটা লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এটার ভিতরে আরেকটা কালার হবে লেমন কালার ভিউয়ার্স। লেমন কালারটা কিন্তু অনেক সুন্দর। বাচ্চাদের কোনটা ছুঁয়ে কোনটা নেবেন আপনারাই ডিসাইড করেন ভিউয়ার্স। কাজগুলো দেখেন একবারে ফিনিশিং সহকারে নিখুঁতভাবে কাজ করা, অনেক সুন্দর। এগুলো কিন্তু 1 থেকে নিয়ে 6 বছর বাচ্চার ভিউয়ার্স। এটা ছিল এই তিনটা কালারই ভিউয়ার্স। এটা সাইজ হবে 16 থেকে 26, আর সাইজের বয়সের কথা বলতে গেলে 1 থেকে 6। এটা প্রাইস পড়বে হলো 3500 টাকা ভিউয়ার্স। মাত্র 3500 টাকা হলে এই অরিজিনাল ড্রেসগুলো পেয়ে যাবেন আমাদের Fashion Ka Ghar থেকে। এগুলো কিন্তু একবার অরিজিনাল বাইরের প্রোডাক্ট, নিঃসন্দেহে দেখে শুনে নেবেন। আরেকটা কালেকশন আছে, এটা দেখেন ভিউয়ার্স। এখন যেটা দেখাচ্ছি এটা হলো বাচ্চাদের সারারা বলে এটাকে। এটা নিচের পোর্শনটা আগে একটু দেখাই ভিউয়ার্স। এটা কিন্তু নিচে দেখেন কত সুন্দরভাবে কাটওয়ার্ক করা আছে। এটা কিন্তু স্কার্ট, নিচেরটা কিন্তু স্কার্ট স্টাইলের, ব্যাক সাইডেও কাজ করা। আর বডির কাজটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু আপনি কট সুতোর কাজের উপর কিন্তু পুরোটা কিন্তু স্টোন ওয়ার্কের উপর কাজ করা। হাতাটা দেখেন কতটা সুন্দর গর্জিয়াসভাবে করা আছে, আর বডিটা দেখেন কত নিখুঁতভাবে কাজগুলো করা আছে ভিউয়ার্স। এগুলি কিন্তু বাচ্চাদের পরলে অনেক কিউট লাগবে ভিউয়ার্স। এটা কিন্তু সাইজ আছে 16 থেকে 26, আর বয়সের কথা বলতে গেলে 1 থেকে 6। আর এটা ওড়নাটা হবে সিম্পল ভিউয়ার্স, নিচের ম্যাচিং করে দিয়েছে ভিউয়ার্স। এটার ভিতরে কালার আছে, কালার কন্ট্রাস্টগুলো আমরা দেখাই দিই। এটা হলো বডিটা ভিউয়ার্স, দেখেন কত সুন্দর। আর এটার ভিতরে হলো স্কার্টটা হলো এই যে এই কালার স্কার্ট, ঠিক আছে? এটার সাথে এটা কন্ট্রাস্ট ভিউয়ার্স। তো আরেকটা কালার আছে, সেটা আমরা দেখাই দিই। এই একটা হবে হলো আপনি ম্যাজেন্টার সাথে হলো আপনার এই কালারটা কন্ট্রাস্ট ভিউয়ার্স। ম্যাজেন্টা কালার সাথে কন্ট্রাস্ট আমরা একটু দেখা দিই ভিউয়ার্স, তাহলে বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, 1 থেকে 6 বছরে এটা প্রাইস পড়লো 3500 টাকা। এটার প্রাইসও থাকবে 3500 টাকা, 1 থেকে 6। যার যেই কালারটা ভালো লাগে, যার যেই ডিজাইনটা ভালো লাগে, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এখন লাস্ট ওয়ান ডিজাইন দেখাবো ভিউয়ার্স। এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, কন্ট্রাস্টের উপরেই ঘাড়ারা, কন্ট্রাস্টের উপর ঘাড়ারা দেখাবো এখন। ফুল অল ওভার কাজ করা, এখানে দেখেন কত সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করা, আকাশি কালারের সাথে ব্লু কালার কন্ট্রাস্ট, অনেক সুন্দর ভিউয়ার্স। বডিটা দেখেন কত নিখুঁতভাবে কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দরভাবে কাজটা কিন্তু করা আছে। এগুলি কাজগুলা দেখেন কাটওয়ার্ক সিস্টেমে করা আছে, ফুল বডিটা কিন্তু কাজ করা। এটার সাথে পাচ্ছেন একটা দোপাট্টা সিম্পল, এই যে দোপাট্টাটা দেখেন। এটার ভিতরে কালার আছে কয়টা ভাইয়া? তিনটা কালার। এটার ভিতরে আরেকটা হবে জাম কালার, জাম কালারের সাথে কি কালার কন্ট্রাস্ট, জাম কালারের সাথে এই যে একটা হবে এই কালার কন্ট্রাস্ট দেখেন। তারপর আরেকটা ছিল না ভাইয়া? হ্যাঁ, আরেকটা হলো মেরুন কালার, মেরুন কালারের সাথে যে এই কালারটা কন্ট্রাস্ট ভিউয়ার্স। বডির কালারটা দেখেন, যার যে সাইজটা লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এই বডির কালারের সাথে এই কালারটা কন্ট্রাস্ট। এটা প্রাইস ছিল কত ভাইয়া? এটা প্রাইস ছিল হলো 3200 টাকা। এটা প্রাইস ছিল 3200 টাকা। 1 থেকে 6 বছর বাচ্চার প্রাইস পড়বে হলো 3200 টাকা। এই ছিল আজকের মতো কালেকশন ভিউয়ার্স। অবশ্যই ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। আর যারা হোলসেল নিতে চান তারাও যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা আমি দেখাই দিই আরেকবার। এটা হলো আমাদের ফ্যাশন কাকারের অ্যাড্রেস, Fashion Ka Ghar, Eastern Mallika shopping complex, third floor, Elephant Road, Dhaka 1205। আর এই দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম।